হ্যালো বন্ধুরা, পাঞ্জাব বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচটি তোমাদের কাছে কেমন লাগলো আমি অবশ্যই জানি না, কিন্তু এই ম্যাচটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। পাঞ্জাব কিংস দলে মুম্বাই ইন্ডিয়ান্স দলকে হারিয়ে পয়েন্ট টেবলের 1 নম্বর পজিশনে চলে গেল পাঞ্জাব কিংস দল। খুব সুন্দর খেলেছে। আমি কিন্তু ভাবতে পারিনি যে পাঞ্জাব কিংস দল এত সুন্দরভাবে খেলতে পারবে, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে। মুম্বাই ইন্ডিয়ান্স দলে প্রথমে ব্যাটিং করে 185 রানের টার্গেট দিয়েছিল পাঞ্জাব কিংস দলকে, আর সেখানে পাঞ্জাব কিংস দল 7 উইকেটে খেলাটি খুব সুন্দরভাবে জিতে গেল। 18 ওভার 3 বলে খেলাটি কিন্তু খুব সুন্দরভাবে জিতে গেল পাঞ্জাব কিংস দল, খুব সুন্দর খেলেছে। এখানে যদি আমরা দেখতে যাই, প্রিয়াংশ আরিয়া এত সুন্দর ব্যাটিং করেছে, মানে 35 বলে 62 রান করেছে। তারপরে যদি আমরা দেখতে যাই জশ ইংলিশ দারুণ মেরেছে, একদম দারুণ খেলেছে, মানে এত সুন্দরভাবে পারফরমেন্স করেছে, মানে কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর পারফরমেন্স করছে জশ ইংলিশ। 42 বলে 73 রান, দারুণ খেলেছে। মানে বর্তমান যদি পয়েন্ট টেবলের 1 নম্বর পজিশনে আছে তো পাঞ্জাব কিংস দল, এবং সেকেন্ড 2 নম্বরে আছে গুজরাট টাইটান্স। তবে ফ্রেন্ডস, আরসিবি বনাম লখনৌ সুপার জায়ান্টসের খেলাটি ম্যাচটির পরে তখনই বুঝতে পারবো যে কোন দল অবশ্যই পয়েন্ট টেবলের 1 নম্বর পজিশনে এবং 2 নম্বর পজিশনে থাকে। কারণ আরসিবির আরও একটা ম্যাচ রয়েছে, এই ম্যাচটা যদি আরসিবি অবশ্যই জিতে যায় তাহলে কিন্তু পয়েন্ট টেবলের নম্বর 1-এ চলে যাবে আরসিবি, এবং 2 নম্বর পজিশনে থাকবে পাঞ্জাব কিংস দল। তবে ফ্রেন্ডস, এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এরকম প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। ধন্যবাদ।